তার মধ্যে সারসিনা মাদ্রাসা তো আছে, এরপরে আমরা গাছিয়া খানকায়ে সালেহীয়া কমপ্লেক্স, আমাদের এই দক্ষিণবঙ্গে আরো কয়েকটা প্রতিষ্ঠান আছে এভাবে চলে। ঢাকায় কামারখোলা খানকায়ে সালেহীয়া কমপ্লেক্স, তোমাদের এই কোটবাড়িতে খানকায়ে সালেহীয়া কমপ্লেক্স এবং এই মোস্তফাপুরে খানকায়ে সালেহীয়া, এগুলো সব হুজুরের প্রত্যক্ষ নজরদারিতে চলে। আর তোমরা এই মাদ্রাসার ছাত্র মানে হুজুরের নেক নজরে আসো, সব সময় দোয়া পাচ্ছ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো এখন এখানে থেকে তোমরা আসছো তো দিনী এলেম শেখার জন্য। কি জন্য? দিনী এলেম শেখার জন্য। যোগ্য আলেম হবা, কিতাবি আলেম হবা, আখলাকি আলেম হবা। তিনটে কথা, যোগ্য, কিতাবি,
আখলাকি।
যোগ্য বলতে যেখানে তোমার ছেড়ে দেওয়া হোক সেখানেই তুমি সবার চেয়ে সেরা হবে, এটা হলো যোগ্য। আর কেতাবি হলো এই কোরআন হাদিস এগুলো বুঝতে হলে কেতাব পড়ে বোঝা লাগে না, এই কেতাব ভালো করে বুঝতে হবে। যে কেতাব এবারত দেখে পড়তে পারে, বুঝতে পারে, মর্ম উদ্ধার করতে পারে, সেই হলো কেতাবি আলেম। আর আখলাকি আলেম, আখলাক বললো চরিত্র। আখলাক মানে কি? চরিত্র। চরিত্র কি? তোমার আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন, নম্রতা, ভদ্রতা, বুঝছো? এগুলো হলো আখলাক। তো এখানে তোমাদের এই তিনটাই শিক্ষা দেওয়া হয়। তোমাদেরকে যোগ্যতার মাপকাঠিতে সুযোগ্য বানানো হয়, তোমাদেরকে কেতাবি আলেম বানানো হয়, তোমাদেরকে আখলাক শিক্ষা দেওয়া হয়। আর এই তিনটে গুণ যার মধ্যে থাকে সে সমাজের একজন হাদি হয়। সমাজের একজন কি হয়?